কুয়েতের শেখ জাবের আল আহমেদ সেতুতে এমওআইয়ের প্রধান নিরাপত্তা অভিযান। এই অভিযানের ফলে 3 জন ওয়ান্টেড ব্যক্তি গ্রেপ্তার, 43টি যানবাহন এবং ট্রাফিক পুলিশ স্টেশনে 16 জনকে আটক করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী, জানিয়ে দিচ্ছি কুয়েতের অভিযান সম্পর্কে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্টস করবেন এবং আমাকে ফলো করে থাকবেন এই ধরনের ভিডিও পেতে। কুয়েতের র্যাপিড পেট্রোলিয়াম বিভাগ, জাহারা গভর্নমেন্টের ট্রাফিক বিভাগ এবং বেসরকারি নিরাপত্তা তত্ত্বাবধানের বিভাগের প্রতিনিধিত্বে জেনারেল ট্রাফিক বিভাগ বৃহস্পতিবার শেখ জাবের আল আহমেদ সেতুতে লক্ষ্য করে একটি ব্যাপক নিরাপত্তা ও ট্রাফিক অভিযান পরিচালনা করেছে। এই অভিযানের ফলে 485টি ট্রাফিক লঙ্ঘনের অভিযোগ জারি করা হয়েছে। 3 জন ওয়ান্টেড ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে একজন পরিচয়পত্রবিহীন। 43টি যানবাহন এবং মোটরসাইকেল জব্দ করা হয়েছে। ট্রাফিক পুলিশ স্টেশনে 16 জনকে আটক করা হয়েছে।